আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur. আজ নিয়ে এসেছি শীতকালীন মজাদার একটা খাবার, আর সেটা হচ্ছে হাঁসের মাংস এবং তার সঙ্গে খোলাজালি পিঠা বা খোলাজা পিঠা, যে যেটাই বলেন যে অঞ্চলে সেটা। আমি আজ আপনাদেরকে এই খোলাজালি পিঠার পারফেক্ট যে রেসিপিটা সেটা দেখাবো এবং হাঁসের মাংসটায় হাঁসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিভাবে দূর হয়, কোন মশলা ব্যবহার করলে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আসুন দেখে আসি কিভাবে এই সুন্দর খোলাজালি পিঠাটা তৈরি করতে হবে এবং হাঁসের মাংসটা পারফেক্টলি রান্না করতে হবে। হাঁসের মাংস রান্না করার জন্য কিন্তু আমাদের মূল প্রয়োজন দুটো মশলা। একটা হচ্ছে মাংসের মশলা। আমার চ্যানেলে গিয়ে আপনারা ঘুরে দেখবেন যে মাংসের মশলা কিভাবে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করা যায়, তার একটা ভিডিও আমি অনেক আগে দিয়েছিলাম। ডেসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেব। আপনারা ঠিক সেইভাবে করে মাংসের মশলাটা তৈরি করে রাখলে দেখবেন যে সব রকমের মাংসের জন্য এটা একটা পারফেক্ট মশলা। আর হাঁসের মাংসের জন্য এক্সট্রা একটা মশলা তৈরি করতে হয়। সেই মশলাটার জন্য আমি এখানে দেখুন যে রাঁধুনি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে দেখুন যে মেথি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এটা ঠিক তেঁতুল বীজের মতো একটা মশলা। দেখুন এটা আসলে সঠিক নাম কি সেটা আমি নিজেও জানি না, তবে 5 ফোড়নের মধ্যে আপনারা দেখবেন যে এইভাবে এই মশলাটা রয়েছে এবং এক্সট্রাভাবেও কিন্তু এই মশলাটা কিনতে পাওয়া যায়। এটাও আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি 8টি নিয়েছি ছোটো এলাচ। আর এখানে আমি দেখুন যে মৌরি নিয়েছি, জিরার মতো বড় বড় মিষ্টি জিরাও বলে অনেকেই কিন্তু এটাকে। এই মৌরি নিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ আমি এখানে ধনিয়া নিয়েছি। এই মশলাগুলো সব অল্প আঁচে এখন দেখুন যে আমি ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে দেখুন যে আমি একটা ফ্যান প্যান গরম করে নিয়েছি। অবশ্যই মশলা ভাজার সময় কিন্তু আপনারা মনে রাখবেন যে আঁচটা কিন্তু মাঝারি লো হলে একেবারে বেশি ভালো। ঠিক এই আঁচে আমরা এটাকে 1 মিনিট ধরে একটু ভেজে নিয়ে এই মশলাটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই যে মশলাটা আমি তৈরি করলাম, এই মশলাটার ফ্লেভারটা সম্পূর্ণ অন্যরকম একটা ফ্লেভার। আর হাঁসের মাংসে যখন এই মশলাটা দেওয়া হয় তখন কিন্তু হাঁসের মাংসটা দেখতে যেমন অন্যরকম হয়, তেমনি এর টেস্টটা কিন্তু একেবারেই অন্যরকম হয়। এখন চলুন মূল রান্নায় চলে যাই। চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে আমি 1 কাপ পরিমাণ দেখুন যে তেল দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু আমি রেগুলার সয়াবিন তেল যেটা আমরা রান্নায় ব্যবহার করি সেটা দিয়েছি। তেলটা জাস্ট আমার একটু গরম হতে হবে। গরম তেলে এখন আমি 4টা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব 2 কাপ পরিমাণ। হাঁসের মাংস যদি আপনারা একটু মাখা মাখা করতে চান তাহলে পেঁয়াজের ভাগটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখন এই পেঁয়াজটাকে আমি একেবারে বাদামি বর্ণ করে আগে ভেজে নেব।
পেঁয়াজটা যখন এরকম ব্রাউন হয়ে যাবে, একেবারে কিন্তু এগুলোকে আমরা ডিপ ব্রাউন করব না। এই অবস্থায় চুলার জালটাকে কিন্তু আমাদের একদম কমিয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ মানে 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই হলুদ গুঁড়োটা কিন্তু নির্ভর করবে আপনাদের হলুদের ঠিক রং কতটুকু। যাদের হলুদের রং বেশি তারা এখানে কম ব্যবহার করবেন। আর এখানে এখন আমি দিয়ে দেবো ভিজা মশলাগুলো। এই হলুদ গুঁড়োটা আমি এই জন্য আগে দিলাম, যদি হলুদ গুঁড়োটা তেলের উপর দিয়ে আপনারা ভিজা মশলাগুলো দেন তাহলে দেখবেন যে তেলটা আর ছিটে গায়ে লাগবে না। এখন এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, আর এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দেবো দেখুন যে আদা বাটা। আমি কিন্তু আজকে আপনাদেরকে 1.5 কিলো হাঁসের মাংস রান্না করে দেখাবো, ঠিক সেই অনুযায়ী এখানে আমি মশলা দিচ্ছি। দেখুন এটাকে জাস্ট এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আপনারা ঠিক কতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী এখানে আপনারা মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। আর আপনাদের মরিচের গুঁড়োতে ঝাল কতটুকু সেটাও কিন্তু দেখতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ মানে 1.5 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। আর আমি যে মাংসের মশলার কথা বলেছিলাম, এখানে আমি দেখুন যে 1 টেবিল চামচ এবং আরও 1 টেবিল চামচ মানে 2 টেবিল চামচ পরিমাণ মাংসের মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু দেখুন যে হালকা করে এভাবে করে নেড়ে নেব আমি 1 মিনিট ধরে। চুলার জালটা এখন কিন্তু আমি বাড়িয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে 1 টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ মানে 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে আমি চেখে আবার এখানে লবণ অ্যাড করব। এখন মাঝারি আঁচে এই মশলাটাকে আমি ভালো মতো আগে কষিয়ে নেব। 4 মিনিট ধরে আমি খুব সুন্দর করে দেখুন যে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে দেখুন যে তেলটা কিন্তু একেবারে ভেসে উঠেছে। এখন দেখুন যে মাংসটাকে কিন্তু আমি পুড়িয়ে, হাঁসের মাংস কিন্তু মূল জিনিস হচ্ছে এটাকে খুব সুন্দর করে পুড়িয়ে নিতে হবে। আর এই হাঁসের মাংসের পিসগুলোকে কিন্তু আমি রেগুলার পিসের চেয়ে একটু ছোট করে নিয়েছি, তাহলে মাংসটা খেতে ভালো লাগে। এখন এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিলিয়ে নেব। আর অবশ্যই এই অবস্থায় কিন্তু আমরা মাংসটাকে মশলা দিয়ে মিলিয়ে মাঝারি আঁচে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, যাতে করে এই যে মাংসের মধ্যে একটা পানি রয়েছে সেই পানিটা বের হয়ে যায়। আর চুলার জাল কিন্তু এই অবস্থায় মাঝারি আঁচ রাখতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। আর এই 5 মিনিটের মধ্যে আপনারা একবার ঢাকনাটাকে ভালো করে তুলে নেড়ে দেবেন। মাংসটা আমাদের কষাতে কষাতে আমাদের যে খোলা জালি পিঠাটা গোলাতে হবে সেই পিঠাটার গোলা আমরা তৈরি করে নেব। আর এখানে দেখুন যে আমি চালের আটা বা চালের গুঁড়ি যে যেটাই যা বলুন না কেন সেটা নিয়ে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে আমি 3 কাপ পরিমাণ, আমি কিন্তু আজকে মেজারমেন্ট কাপ দিয়ে 3 কাপ পরিমাণের জন্য ঠিক কতটুকু পানি এবং কতটুকু লবণ কতটুকু ডিম দিলে একেবারে পারফেক্ট একটা খোলা জালি পিঠা হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব।
আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি দেখুন যে 1 চা চামচ এবং আরও 1 চা চামচ, মানে 2 চা চামচ পরিমাণ। দেওয়ার পরে এখানে আমি কুসুম গরম পানি ফার্স্ট দিয়ে দেব হচ্ছে 1 কাপ। দেখুন আমি এখানে কুসুম গরম পানি, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আপনারা কেউ যদি ঠান্ডা পানি দিয়ে এটা গুলাতে চান তাহলে কিন্তু এই পিঠাটা একেবারে পারফেক্ট হবে না। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব, মানে প্রথম আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 1.5 কাপ পরিমাণ পানি। এই 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে আগে এটাকে একটু মেখে নেব। অবশ্যই কিন্তু এই যে গোলানোটা, এটা আপনাদেরকে হাত দিয়ে করতে হবে। কিছু কিছু ট্রেডিশনাল জিনিস আমাদের যে ন্যাচারালিটি সেটা কিন্তু অবশ্যই বজায় রাখা উচিত। এখন 3টে রুম টেম্পারেচারে থাকা ডিম খুব সাবধানে আমরা এর মধ্যে ভেঙে দিচ্ছি। আমাদের কিন্তু আমি আপনাদেরকে কিন্তু পুরোপুরি সঠিক যে মেজারমেন্টটা সেটা বলে দিচ্ছি। 1 কাপ চালের গুঁড়োর জন্য বা চালের আটার জন্য আমাদেরকে একটা ডিম ব্যবহার করতে হবে। এটা হলো পারফেক্ট একটা মাপ দেখুন। আর কেউ যদি ময়দা দিয়ে বা আটা দিয়ে এই খোলাজালি পিঠাটা তৈরি করতে চান সেটা কিন্তু কখনোই একেবারে ভালো হবে না, কারণ এটা কিন্তু চালের গুঁড়ি দিয়ে বা চালের আটা দিয়েই তৈরি করতে হবে। এখন ডিমটাকেও আমি কিন্তু এভাবে ভালো করে দেখুন যে এটার সঙ্গে মিলিয়ে নেব এবং এটা এভাবে কেউ কিন্তু ফেটাতে হবে। দেখুন এই যে ফ্যাটাটা, এটা যখন খুব সুন্দর হবে তখন কিন্তু আমাদের এই পিঠাটা অনেক অনেক সুন্দর হবে এবং ভিতরে যে একেবারে উপরে যেটা একটা ছিদ্র ছিদ্র হয় সেটা কিন্তু এই গোলানোটা পারফেক্ট হওয়ার উপরেই নির্ভর করে। এখন আপনাদের কি মনে হচ্ছে যে এখানে আর আমার পানি প্রয়োজন নেই? একদম কিন্তু ভুল। এখানে আমি এখন আবার দেখুন যে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিলাম। এই গোলাটা আপনাদের যখন পারফেক্ট হবে, পাতলা সুন্দর হবে, তখন কিন্তু দেখা যায় যে এটা অনেক অনেক বেশি সুন্দর হবে। দেখুন আমি এখানে মোট কিন্তু ব্যবহার করলাম 2.5 কাপ পরিমাণ পানি, আর এখানে আমি 3টা ডিম ব্যবহার করেছি, চালের গুঁড়ি ব্যবহার করেছি এখানে আমি 3 কাপ পরিমাণ, আর লবণ ব্যবহার করেছি 2 চা চামচ পরিমাণ। একেবারে পারফেক্ট হয়েছে আমার এই ডোটা। এখন এই ব্যাটারটাকে আমি ঢেকে রাখবো হচ্ছে 30 মিনিট কমপক্ষে, কিন্তু আমাদের যেহেতু মাংস হচ্ছে আমি চাচ্ছি যে সেই সময়টা এটা ঢাকা থাকুক এবং খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাক। আসুন দেখে আসি মাংসটার কি অবস্থা। খোলাজালি পিঠাটা আমি একদম সুন্দরভাবে গুলিয়ে রাখতে রাখতে কিন্তু আমার 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিটের মধ্যে কিন্তু আমি দুবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন দেখুন যে কতটা সুন্দরভাবে এখান থেকে পানি যে ছিল সেটা ছেড়ে দিয়েছে। আমার কিন্তু রান্নাটা মাঝারি আঁচেই হচ্ছে এবং এটাকে আমি আবার 10 মিনিট ধরে মাঝারি আঁচে এভাবে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাবো।
10 মিনিট পরে দেখুন যে চেহারাটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এতক্ষণ এটা কষালাম ঠিক মাংসের যতটুকু পানি ভিতরে ছিল সেটা দিয়ে, এবং কষানোর সময় কিন্তু অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে এভাবে কষাতে হবে, তাহলে দেখবেন যে নিচে লেগে যাবে না, আর হাঁসের মাংসের যে একটা টেস্ট সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হবে এবং কালারটাও দেখুন যে সম্পূর্ণ অন্যরকম। অনেকেই আছে যে মাংসে একবারে পানি দিয়ে ঢেকে দেন, এটা কিন্তু কখনোই করবেন না, তাহলে দেখবেন যে মাংসের যে একটা পারফেক্ট টেস্ট সেটা কিন্তু হবে না। এখন কিছুটা আস্ত রসুন দেখুন যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসে রসুন দিলে সেটা খেতে কিন্তু সম্পূর্ণ অন্যরকম লাগে, এই রসুনটার কিন্তু টেস্ট খুবই মজা হয়। আর আমি যে একটা স্পেশাল হাঁসের মশলা তৈরি করেছিলাম সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো মতো রসুনের সঙ্গে একটু নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন। দিয়ে এখানে আমি এখন 1 কাপ পরিমাণ পানি দেব। দিয়ে চুলার জালটা ঠিক মাঝারি রেখেই এটাকে আমি আরও 10 মিনিট ধরে রান্না করব এবং এই অবস্থায় কিন্তু মোটামুটি আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে দেখুন যে মাংসটা কিন্তু যে আমি একটা বাড়তি 1 কাপ পানি দিয়েছিলাম সেই পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর দেখুন যে মাংসটা এত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই অবস্থায় কিন্তু আমাদের মাংসটা এখনো সিদ্ধ হতে বাকি আছে, তাই এখানে আমি আবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি কিন্তু ধীরে ধীরে পানিটাকে দিচ্ছি এবং মাংসটা কষাচ্ছি এবং রান্না করছি। এতে করে হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়। যেটা আমি আগেও বলেছিলাম যে একবার যদি আমরা কষানোর পরে পানিটা দিয়ে সিদ্ধ করি তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে না। এই অবস্থায় এসে আবার আমি ঢেকে রাখছি এটাকে 5 থেকে 7 মিনিট। 8 মিনিট ধরে দেখুন যে আমি এটা একেবারে সুন্দর মতো ঢেকে কষিয়ে একদম ফিরে এলাম। আমার কিন্তু একেবারে কষানো শেষ এবং মাংসটাও কিন্তু একেবারে পারফেক্টলি সিদ্ধ যেটা বলে সেটা হয়ে গিয়েছে। এই অবস্থায় আপনারা দেখে নেবেন আপনাদের আর লবণ লাগবে কিনা। যদি ঝাল লাগে তাহলে এক্ষেত্রে আপনারা একটু মরিচের গুঁড়ো কিন্তু ব্যবহার করে দিতে পারবেন। আমার কিন্তু একদম কিচ্ছু লাগবে না, একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে সবকিছু। এখন এখানে আমি আবার 1 কাপ পরিমাণ পানি দেবো। এটা কিন্তু আমি ঝোল রাখবো কতটুকু সেটার উপরে ডিপেন্ড করবে। আপনারা যদি একেবারে মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে এই পানিটা আপনাদের দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি একটু একটু করে ঝোল খেতে চান, যেমন খোলাজালি পিঠা কিন্তু একটু ঝোল দিয়ে মেখে খেতে, ঝোল লাগিয়ে খেতেই কিন্তু ভালো লাগে, তাই এক্ষেত্রে আপনারা অবশ্যই এই পানিটা দেবেন। আর এখানে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা আমি অন্য জায়গায় বেরেস্তা করে নিয়েছি, সেখান থেকে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিলাম। আর আমি যে হাঁসের মাংসের যে মশলা করেছিলাম সেই মশলাটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। সেই মশলাটা আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি কিন্তু নামানোর আগে আবার একটু মশলা এখানে দেব। এখন এটাকে আমি আবার একটু বলক ওঠার জন্য রেখে দিচ্ছি।
দেখুন মাংসটা কিন্তু বলক চলে এসেছে। এই অবস্থায় এসে তেজপাতাগুলোকে আমরা তুলে নেব। এটা কিন্তু খাওয়ার সময় পরিবেশন করলে দেখতে একদম ভালো লাগে না, তাই তেজপাতাগুলোকে আস্তে করে সাবধানে আপনারা তুলে নেবেন। আমার কিন্তু রান্না একেবারে শেষ পর্যায়ে। এই অবস্থায় এসে আমি যে হাঁসের মাংসের মশলা রেখেছিলাম সেটা আমি আর অল্প একটু হাফ চা চামচের মতো এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্লেভারের জন্য। এই যে শেষে এসে এই মশলাটা দিচ্ছি, এই মশলাটা দেওয়ার ফলে এই যে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে, হাঁস হাঁস গন্ধ, যেটা অনেকেই সহ্য করতে পারেন না, সেটা কিন্তু এই যে আমি এভাবে রান্না করলাম, একটু যদিও সময় লেগেছে, কিন্তু তারপরও দেখবেন যে এই মাংসটা খেতে অসাধারণ রকম হবে। এখন এটা আমি জাল দিয়ে রেখে দিচ্ছি। এই যে বলক উঠেছে, এটা আমি এখন ঢেকে রেখে দেব আর আমরা চলে যাব পিঠা তৈরি করতে। মাংস রান্না হতে হতে কিন্তু দেখুন যে আমাদের যে ব্যাটারটা পিঠা সেটা কিন্তু আমি রেস্টে রেখেছিলাম। দেখুন উপরে একদম পানি ভেসে উঠেছে, ডিম পানি যেটা ছিল, আর নিচে দেখুন যে তলানিতে জমা হয়েছে আমাদের চালের গুঁড়িগুলি। এখন এটাকে একটু ভালো মতো এভাবে নেড়ে চেড়ে চলুন আমরা চুলার কাছে চলে যাই। আর ডোটা পারফেক্ট কতটুকু পাতলা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক দেখুন যে এরকমভাবে পড়ছে, একদম সোজাভাবে। দেখুন এটা কিন্তু একদম সহজভাবে পড়ছে, তার মানে বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়েছে। এবং আমি কিন্তু পানির মাপটা আপনাদেরকে একদম পারফেক্ট বলে দিয়েছি যে এখানে কতটুকু পানি দিতে হবে। আসুন এখন চলে যাই চুলার কাছে। চুলায় একটা ফ্যান প্যান দিয়ে আমি মাঝারি আঁচে রেখেছি চুলাটাকে, আর এখানে আমি জাস্ট এক ফোঁটা তেল দিয়ে দিলাম। যাদের ফ্রাইং প্যানটা একদম নতুন থাকবে তাদের কিন্তু এই যে আমি একটু তেল দিয়ে দিলাম, এটা দেওয়ার প্রয়োজন নেই। তবে এটা দিলে হয় কি, প্রথমবার একেবারে স্লিপারি হয়, তখন দেখা যায় পিঠাটা একদম খুব সুন্দরভাবে উঠে আসে। মাটির খোলায় আসলে খোলাজালি পিঠাটা বানানোর একটা নিয়ম, কিন্তু আমরা যেহেতু আমাদের এখনকার সময়ে মাটির খোলা নেই, তাই আমরা এখানে কিন্তু ফ্রাইং প্যান ইউজ করছি। আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম। দেখুন এখন এটাকে অল্প আঁচে, মানে মাঝারি আঁচে আমি রেখে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে এটা থেকে কিন্তু ছিদ্র হয়ে যাচ্ছে। দেখুন পিঠাটার ভিতরে দেখুন যে অসংখ্য ছিদ্র রয়েছে। খোলা জালি পিঠার মধ্যে এরকম অসংখ্য ছিদ্র হবে। আর এই পিঠাটা কিন্তু আমরা উল্টাবো না। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা খুব সুন্দরভাবে চারপাশ থেকে দেখুন যে উঠে এসেছে। এটাই কিন্তু এই পিঠাটার বৈশিষ্ট্য। যে অংশটা দেখুন যে একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে, ঠিক এইভাবে করে ফ্রাইং প্যানটা চুলায় এভাবে একটু সেই জায়গাটা ধরবেন, তাহলে দেখবেন যে এই অংশটাও হয়ে যাবে এবং এই অংশটাও সুন্দর মতো কিন্তু উঠে আসবে। দেখেছেন কতটা পারফেক্টভাবে এই পিঠাটা আমি তৈরি করে ফেললাম। আমি আপনাদের সুবিধার জন্য এটা তুলে আবার দেখাচ্ছি যে ঠিক আরেকটা কিভাবে করতে হবে।
আগের পিঠাটা আমি তুলে নিয়েছি। এখন দেখুন যে পরিমাপটা ঠিক হওয়ার জন্য সব সময় কিন্তু ডোটা ঠিক আপনারা পারফেক্টলি যতটুকু দিচ্ছেন সেই ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে প্রতিটা পিঠাই আপনাদের সমান হবে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন যে এটা অনেক সুন্দরভাবে চারপাশে হবে, এক জায়গায় জমা হয়ে থাকবে না এবং অনেক সুন্দরভাবে এটা হবে। দেখুন, এবং ছিদ্রটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখবেন যে সাইডগুলো কিন্তু উঠে যাবে। দেখুন আমার কিন্তু খোলাজালি পিঠাটা একদম চারপাশ থেকে দেখুন যে উঠে এসেছে। এটা কিন্তু ওঠানোর জন্য আমাদের কোনো রকম খুন্তি বা ছেনির ব্যবহার করতে হবে না। এবং পিছনটা দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা কালার এসেছে এবং পুরোটাই দেখুন যে একেবারে ছিদ্রযুক্ত। ঠিক এইভাবে করে আমি সবগুলো আগে বানিয়ে নেব। দেখুন সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর পারফেক্ট খোলাজালি পিঠা কিভাবে বুঝবেন, দেখুন যে প্রতিটার গায়ে অসংখ্য ছিদ্র থাকবে। ঠিক আপনারা আমার এই রেসিপিটা দেখে যখন বানাবেন একেবারে সঠিক যে মাপটা দিয়েছি, তাহলে দেখবেন যে আপনাদের পিঠাগুলো একেবারে পারফেক্ট হবে। আর হাঁসের মাংসটা কিন্তু আমি পারফেক্ট রেসিপি আপনাদেরকে দিয়েই দিয়েছি। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।